আসসালামু আলাইকুম। অনেক দিন পরে একটা বড় ভিডিও নিয়ে আসলাম। বড় ভিডিও এই জন্যই যাতে একটা ভিডিওতে অনেকগুলো ড্রেস দেখাতে পারি। সো আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রাইস ইন ডিটেলস সব ভিডিওতে আমরা বলে দিব। তো যারা অর্ডার করবেন, কিভাবে অর্ডার করবেন আপনাদের ইন ডিটেলস সব বলে দিব এবং প্রত্যেকটা ড্রেসই আমরা খুলে দেখাবো। সিঙ্গেল পিস নিতে পারবেন, সিঙ্গেল পিস নিতে পারবেন। এটা আমাদের রিস্টক একটা ডিজাইন, গোল রঙের, হ্যাঁ গোল রঙের খুবই ভাইরাল একটা ডিজাইন। সিঙ্গেল পিস নিতে পারবেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আরও অনেক কথা আছে ভিডিওতে বলবো। প্রত্যেকটা ড্রেসই দেখাবো এবং ড্রেসের দেখানোর সাথে সাথে ড্রেসের ডিটেলসটা বলে দিব। সুপার ভাইরাল যেটা ইথনিকের লাক্সারি পিওর ওনার, লাক্সারি পিওর ওনার একটা, এটাও আমাদের আগে আসছিল বাট দিতে পারিনি আপনাদেরকে, এখন কিন্তু আবারও চলে আসছে। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটাও কিন্তু ইথনিকের লাক্সারি পিওর ওনার ড্রেস এবং ইথনিকের আরও দুইটা ডিজাইন আছে, ইথনিকের আরও দুইটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, সো যারা নেবেন এগুলো পিওর ওনার ড্রেস, যারা নেবেন দ্রুত করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। হ্যাঁ, দ্রুত করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আরেকটা ড্রেস আছে, এটা টোটাল পাঁচটা ইথনিকের টোটাল লাক্সারি পিওর ওড়না টোটাল পাঁচটা ড্রেস পাবেন। একটা ভিডিওতে অনেকগুলো ড্রেস পাবেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং বিন ইলিয়াসের যেটা সুপার ভাইরাল ডিজাইনটা, এটাও কিন্তু আমাদের আবার রিস্টকে চলে আসছে। ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। গোল্ড রঙের ড্রেস থাকবে, থাকবে হচ্ছে কারিজমা আগাজ নোয়ের সুপার ভাইরাল ডিজাইন, এটার চারটা কালার অ্যাভেলেবেল পাবেন। কারিজমা কম্বিনেশনের খুবই সুন্দর সুপারহিট ডিজাইনটা, এটাও কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো আর কথা না বাড়িয়ে আপনাদের ড্রেসগুলো দেখানো শুরু করে দিব। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনেক অনেক ড্রেস দেখাবো একটা ভিডিওতে। সো আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করব, বাট ডিটেলস সব বলে দিব, ডিটেলসটা সব বলে দিব, বাট ড্রেসগুলো দ্রুত দেখানোর চেষ্টা আমি করবো ইনশাল্লাহ, ঠিক আছে? সো ফার্স্টে দেখাবো হচ্ছে বিন ইলিয়াসের, যেটার প্রাইস আমাদের আগে ছিল 2050 টাকা, যেটার প্রাইস আমাদের ছিল 2050 টাকা, ওই ড্রেসটা আপনারা পাচ্ছেন অনলি 1750 টাকাতে। অনলি 1750 টাকায় কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, যেটা 300 টাকা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। ড্রেসগুলো আমি খুলে দেখাবো। প্রত্যেকটা ড্রেসই কিন্তু লাক্সারি প্রিমিয়াম টাইপের থাকবে। হ্যাঁ, লাক্সারি প্রিমিয়াম টাইপের থাকবে। তুমি একটু দেখবা যে দেখানো ঠিক হয় কিনা। হ্যাঁ, এই যে এটা থাকবে হচ্ছে ড্রেসটা। পুরো ড্রেসে কিন্তু হচ্ছে আপনার বোরিং এর কাজ, পুরো ড্রেসে আপনারা এরকম বোরিং এর কাজ পাবেন। এগুলো 100% Pakistani inspired quality, 100% premium Pakistani inspired quality. ড্রেসের লং আপনারা 47 থেকে 48-এর বেশি মেক করতে পারবেন। বডি, ব্যাক পার্ট এবং হাতার প্রিন্টটা আপনারা সেম পাবেন। প্রোডাক্ট হাতে নেবেন, চেক করবেন, তারপরে টাকা পে করবেন। যদি আমাদের কোনো কারণে আমাদের প্রোডাক্ট পছন্দ না হয়, ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টটা রিটার্ন করতে পারবেন। এটা রাখো, পর দিবা।
সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার প্রিন্টেড সালোয়ার, জামার এবং সালোয়ার কাপড়টা কিন্তু সেম থাকবে। ওড়না থাকবে হচ্ছে রেয়ন সিল্কের মধ্যে, ওড়না থাকবে হচ্ছে রেয়ন সিল্কের মধ্যে। এই যে ওটা ওড়নাটা, ওড়না থাকবে খুবই সুন্দর, ঠিক আছে? ওড়না থাকবে খুবই সুন্দর, বড় একটা ওড়না পাবেন এবং ওড়নাটা থাকবে হচ্ছে রেয়ন সিল্কের মধ্যে। 300 টাকা ডিসকাউন্টে এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দাও, প্যাচেস দিয়ে দাও। এটার সাথে আপনারা দুইটা প্যাচেস পাবেন, আমি একটু যদি দেখায় দিই, হ্যাঁ, এটা পাবেন আপনারা গলার নেকে এটা বসাবেন, হ্যাঁ, এটা নেক পজিশনে বসাবেন। অ্যান্ড নিচের যে ঝাড়টা, এই ঝাড়টা আপনারা নিচে ইউজ করবেন। আমার কতটুকু দেখা যায় একটু বললো, হ্যাঁ। এই ড্রেসটার প্রাইস অনলি 2050 টাকা বাজেটের ড্রেস, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1750 টাকাতে। ড্রেস উঠানো ঠিক আছে নাকি দেখো, অনলি
একটু উপরে, একটু ঠিক আছে।
1750 টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একেবারে ঈদ কালেকশন এবং ঈদের জন্য একটা বেস্ট অফার প্রাইসে কিন্তু দিয়ে দিলাম। যারা অর্ডার করবেন দেখে শুনে বুঝে অর্ডার করবেন। অনেক কথা বলে ফেললাম, অনেক ড্রেস দেখাবো আপনাদেরকে। অ্যান্ড ঢাকার ভিতরে বা ঢাকার বাহিরে যারাই প্রোডাক্ট নেবেন 5000 টাকার বেশি বিল হলে অবশ্যই কিছু টাকা অগ্রিম দিতে হবে, সেটা হোক ঢাকার ভিতরে বা ঢাকার বাহিরে। যদি 5000 টাকার বেশি বিল হয় সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অগ্রিম দিয়ে নিতে হবে। আর যারা 5000 টাকার বিল কম হবে সেই ক্ষেত্রে আপনারা 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না। এটা হচ্ছে আরেকটা কালার, বিন ইলিয়াসের অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং হাতার প্রিন্টটা কিন্তু আপনারা সেম পাবেন। আমি বলবো আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে অবশ্যই রাইডারের সামনে জাস্ট প্রোডাক্টের কোয়ালিটি চেক করবেন। প্রোডাক্ট চেক করার প্রয়োজনে আমাদের প্রোডাক্ট আমরা চেক করে পাঠাই। কোনো কারণে যদি আপনাদের প্রোডাক্টে কোনো ফল্ট থাকে সেক্ষেত্রে অবশ্যই এক্সচেঞ্জটা কিন্তু পাবেন। সালোয়ারটা প্রিন্টেড পাবেন, জামার এবং সালোয়ার ফ্যাব্রিক্সটা সেম থাকবে। ওড়না থাকবে হচ্ছে রেয়ন সিল্কের মধ্যে, ওড়না থাকবে, তুমি এদিকে এসে ওরা দেখা লাগবে না। ওড়না থাকবে হচ্ছে রেয়ন সিল্কের মধ্যে, অনেক সুন্দর এবং আড়ায়াত বহরের একটা ওড়না। 300 টাকা ডিসকাউন্টে এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন দ্রুত করে কিন্তু নিয়ে নেবেন। প্যাকেজটা দিয়ে দাও। প্রাইস অনলি 1750 টাকা। বিন ইলিয়াসের এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। দুইটা প্যাচেস পাবেন, একটা হচ্ছে নেক পজিশনে আপনারা এদিকে বসাবেন, আরেকটা হচ্ছে বডির নিচে। হ্যাঁ, দুইটা প্যাচেস পেয়ে যাবেন, খুবই সুন্দর। 1750 টাকায় কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150 টাকা। ড্রেস বেশি হলে অবশ্যই ডেলিভারি চার্জ বাড়বে। ডেলিভারি চার্জের মধ্যেই কিন্তু সব কিছু, ডেলিভারি চার্জের মধ্যেই কিন্তু সব কিছু। আগাজ নুয়ের সুপার ভাইরাল ডিজাইনটা, চারটা কালার আছে, চারটা কালারে কিন্তু দেখার মতো সুন্দর। প্রত্যেকটা ড্রেসই আমরা দেখাবো, হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই আমরা দেখাবো। অনেক সুন্দর, প্রাইসও কম পাবেন, প্রাইসও কম পাবেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির পাবেন, হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। এটা খুলে রাখো।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি ইনশিওর করতে পারবেন। তারপরেও রাইডারের সামনে আপনারা প্রোডাক্ট চেক করে নেবেন, কোনো কারণে প্রোডাক্ট পছন্দ না হলে রিটার্নের অপশন তো আছেই, বাট অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে। নেক পজিশনে অনেক সুন্দর করে কিন্তু একটা গলা অ্যাটাচ করে দেওয়া আছে। অল ওভার ড্রেসটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টের প্রিন্টটা সেম থাকবে অ্যান্ড হাতার ডিজাইনটা অনেক সুন্দর পাবেন। এটার প্রাইস আগে ছিল সম্ভবত 1650, আজকের জন্য পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকা। অনলি 1500 টাকাতে পেয়ে যাচ্ছেন লাক্সারি একটা সালোয়ার পাবেন। প্রোডাক্ট চেক করে নেবেন, প্রোডাক্ট চেক করে নেবেন। ওনার দুই পাশে এরকম সুন্দর কাজের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। ওনার দুই পাশে এরকম সুন্দর কাজের ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে ওনাটা, চমৎকার সুন্দর বড় ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। অনলি 1500 টাকা বাজেটে আপনারা এই কারিজমার এই ড্রেসটা নিতে পারবেন। এটার সাথে আপনারা দুইটা প্যাচেস পেয়ে যাবেন। প্যাচেসগুলো দিয়ে দাও, ক্যাটালগে যা দেয়া আছে একেবারে সেম পাবেন। সিঙ্গেল পিস পাবেন অনলি 1500 টাকা, সিঙ্গেল পিস অনলি 1500 টাকা। এটার সাথে দুইটা প্যাচেস পাবেন, একটা পাবেন হাতা এবং আরেকটা পাবেন বডির নিচে আপনারা ইউজ করবেন, ঠিক আছে? ঠিক আছে, অনলি 1500 টাকাতে এটা পেয়ে যাচ্ছেন। এটার আরো তিনটা কালার দেখাবো, তিনটা কালারে কিন্তু দেখার মতো সুন্দর, তিনটা কালারই দেখার মতো সুন্দর আছে। এটা প্যাচেস কই? ওটা সেলানো, আচ্ছা ঠিক আছে। এটার প্যাচেসটা আমি আপনাদের সুবিধার কারণে আপনি একটু দেখায় দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, আপনারা ঠিক এইভাবে মেক করবেন। এই যে প্যাচেসটার নিচে আপনারা ঠিক এইভাবে মেক করবেন অ্যান্ড হাতার যে ডিজাইনটা, এই যে হাতায় আপনারা এক সুন্দর এইভাবে কিন্তু মেক করে লাগাতে পারবেন। দুইটা প্যাচেস আছে, দুইটা প্যাচেস কিন্তু লাগানো আছে। প্রাইস 1550 টাকা। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং হাতার প্রিন্টটা আপনারা সেম পাচ্ছেন। যারা অর্ডার করবেন দেখে শুনে বুঝে অর্ডারটা কনফার্ম করবেন। সালোয়ারটা থাকবে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা 2.5 গজের সালোয়ার এবং ওড়না থাকবে হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন। ওড়না থাকবে হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন। এই যে ওড়নাটা, ওড়না থাকবে সুন্দর, দুই পাশে সুন্দর কাজের ডিজাইন পেয়ে যাবেন। অনলি 1500 টাকাতে সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। এটা থাকবে হচ্ছে ক্যাটলগটা, ক্যাটলগ সেম পাবেন, ক্যাটলগ সেম পাবেন। অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা। ভিডিওটা একটু বড় হওয়ার জন্য দুঃখিত, আমরা চাচ্ছি একটা ভিডিওতে যাতে আপনারা অনেকগুলো ড্রেস দেখতে পারেন। খোলা লাগবে না ওটা। এটা ফ্রন্ট পার্ট, হ্যাঁ, ব্যাক পার্টের প্রিন্টটা কিন্তু সেম আছে, যেহেতু একটা ডিজাইনের চারটা কালার, ঠিক আছে। গলার যে কাজটা, এই কাজটা কিন্তু অনেক সুন্দর, একেবারে ফিক্সড করে করে দেওয়া আছে। প্রিমিয়াম একটা ভাইব পাবেন ড্রেসটা নিলে। সালোয়ারটা থাকবে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা 2.5 গজের কটন সালোয়ার। বাজারে অনেক ধরনের প্রোডাক্ট আছে, বাট কোয়ালিটি যে পর্যন্ত আপনি হাতে না ধরবেন সেই পর্যন্ত কিন্তু আপনারা কোয়ালিটি বুঝতে পারবেন না যে ড্রেসের কোয়ালিটি কীরকম। দিয়ে দাও, পাচ্ছি, দিয়ে দাও। অনলি 1500 টাকাতে এই ড্রেসটা আপনারা নিতে পারবেন। কারিজমার আগাজ নুয়ের খুবই ভাইরাল একটা ডিজাইন। অনলি 1550 টাকা, অনলি 1550 টাকায় নিয়ে নেবেন।
এটা থাকবে হচ্ছে লাস্টের কালারটা। প্যাচেস আছে প্রত্যেকটার সাথে দুইটা করে প্যাচেস পাবেন, একটা পাবেন বডির নিচে, একটা পাবেন হাতার নিচে, ঠিক আছে? এগুলোর ফ্রন্ট পার্ট, ঠিক আছে, front part and back part, হাতার ডিজাইনগুলো এরকম সেম প্রিন্ট পাবেন। কাপড়ের কোয়ালিটি একেবারে সফট ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন, অনেক সুন্দর। এগুলো সবগুলো Pakistani inspire quality, Pakistani inspire quality. ভিডিওটা যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তীতে রিল্যাক্সে বসে থেকে দেখতে পারেন, ঠিক আছে? আপনি নেন বা না নেন দেখতে পারেন, ঠিক আছে, যে ড্রেসগুলো কীরকম বা প্রাইসটা আমরা কীরকম দিচ্ছি, হ্যাঁ প্রাইসটা আমরা কীরকম দিচ্ছি। এজন্য বলবো অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। দিয়ে দাও প্যাচেসটা। ক্যাটালগে যা দেয়া আছে একেবারে সেম পাবেন, সিঙ্গেল পিস পাবেন অনলি 1500 টাকাতে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। এবং পরের যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু অনেক সুন্দর, কারিজমা ইথনিকের অনেক সুন্দর লাক্সারি প্রোডাক্ট। দুইটা আবারও রিস্টকে চলে আসছে, যারা অর্ডার করবেন দ্রুত করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। স্টক কম, হ্যাঁ এই প্রোডাক্টের স্টক কম, আগের থেকেই বলি স্টক এই প্রোডাক্টের কম। এই যে এটা থাকবে হচ্ছে ড্রেসটা, ড্রেসের লং আপনারা 47 থেকে 48 মেক করতে পারবেন। এটা থাকবে হচ্ছে ড্রেস, নেক পজিশন অনেক সুন্দর করে কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। অনলি 1450 টাকা এই ড্রেসটা আমরা দিব, অনলি 1450 টাকায় দিব। অ্যান্ড এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা। কাপড়ের কোয়ালিটি আপনারা জাস্ট হাতে ধরলে বুঝতে পারবেন কি ধরনের কোয়ালিটি। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট অ্যান্ড এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা, একেবারে সেম, একেবারে সেম পাকিস্তানি কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ, এতটুকু বলবো। একেবারে সেম পাকিস্তানি কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ, এতটুকু বলবো। টান দাও। অনলি 1450 টাকায় বাজেটে ইথনিকের এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা পাবেন হচ্ছে ম্যাচিং কালারের 2.5 গজের একটা কটন সালোয়ার, পিওর ওড়না, 100% পিওর কটনের পিওর ওড়নার ড্রেস পেয়ে যাচ্ছেন। এবং একটা বিষয় খেয়াল করবেন, পিওর ওড়না কিন্তু হালকা দুই সাইডে কিন্তু একটু বাঁকা হতে পারে, হ্যাঁ একটু বাঁকা হতে পারে, এটা পাকিস্তানি ড্রেসও সেম। সো ওই জিনিসটা মাথায় রেখেই কিন্তু পিওর ওড়নার ড্রেসগুলো আপনারা অর্ডার করবেন। এটা 100% প্রিমিয়াম কোয়ালিটির পিওর ওড়নার ড্রেস। ধরো অনলি 1450 টাকায় সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। শুধুমাত্র যাদের বিল 5000 টাকার বেশি হবে সেক্ষেত্রে আপনার অবশ্যই কিছু টাকা অগ্রিম দিয়ে প্রোডাক্ট নিতে হবে, ঠিক আছে? ইথনিকের আরেকটা ডিজাইন, এটাও কিন্তু সুপার ভাইরাল ডিজাইন, এটাও আগে আসছিল দিতে পারিনি, এখন স্টকে আসছে। যারা অর্ডার করবেন দ্রুত করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবং এটাও কিন্তু হচ্ছে আপনার পিওর ওড়নার ড্রেস এবং নেক পজিশনে অনেক সুন্দর করে কিন্তু একটা গলা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। অ্যান্ড এটা পাবেন হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা দেখা দাও। এটা পাবেন ব্যাক পার্ট এবং সাইডে একটা খুব সুন্দর ডিজাইন পাবেন, এটা দিয়ে আপনারা হাতা অথবা নিচে মেক করতে পারবেন, ঠিক আছে? এটা পাবেন হচ্ছে হাতার ডিজাইনটা, হ্যাঁ অনেক সুন্দর।
এই প্রোডাক্ট মানে যদি না বলা হয় আপনারা বলতে পারবেন না এটা কি আমাদের দেশীয় প্রোডাক্ট নাকি পাকিস্তানি, এত সুন্দর কোয়ালিটি। সালোয়ারটা ম্যাচিং কালার পাবেন, ফুল 2.5 গজের কটন সালোয়ার এবং লাক্সারি পিওর ওড়না, 100% শিফন না, এটা পিওর ওড়না, একটু খেয়াল করবেন, ঠিক আছে? এটা পিওর ওড়না, ঠিক আছে? অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর ওড়না। এটা থাকবে হচ্ছে ওনার ডিজাইনটা জাস্ট চমৎকার সুন্দর দেখার মতো। অনলি 1450 টাকা বাজেটে এই ড্রেসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যাতে দেখতে পারেন। এবার আমার থেকে নেন বা যার থেকে নেন, আপনারা যাদেরকে ট্রাস্টেড মনে হবে, প্রাইসে কমে মনে হবে, প্রোডাক্ট ভালো মনে হবে, তার থেকেই কিন্তু আপনি অর্ডারটা করবেন। এবার মাঝে আরেকটা ডিজাইন দেখিয়ে দিব, সেটা হচ্ছে কারিজমা কম্বিনেশনের অনেক সুন্দর একটা ডিজাইন। এটার সাথে আপনারা কয়েকটা প্যাচেস পাবেন, প্যাচেসগুলো খুলে রাখো, কয়েকটা প্যাচেস পাবেন। এটা কারিজমা কম্বিনেশনের সুপার ভাইরাল একটা ডিজাইন, হ্যাঁ, সুইচ কটন ফ্যাব্রিক্সের মধ্যে, ফ্যাব্রিক্সের কোয়ালিটি জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। এটার ফ্রন্ট পার্ট, হ্যাঁ, এটার ফ্রন্ট পার্ট এটা থাকবে হচ্ছে হাতার, মানে এই ডিজাইনটা দিয়ে আপনি হাতা গলা যেভাবে খুশি ওইভাবে কিন্তু মেক করতে পারবেন। এটার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং হাতার ডিজাইনটা সবগুলো সেম থাকবে, হ্যাঁ, সবগুলো সেম থাকবে। হাতার ডিজাইনটা বের করে দেখা দাও, এ ঠিক করো। প্রাইস অনলি, এটারও প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 1500 টাকা। অনলি 1500 টাকাতে এই ড্রেসটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা লাক্সারি কটনের মধ্যে পাবেন অ্যান্ড ওড়না থাকবে কিন্তু কাজ করা, ওড়নার দুই পাশে এরকম সুন্দর কাজের ডিজাইন, বর্ডারে কাজের ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা এটা মিস করতে চাচ্ছেন না, দ্রুত করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস অনলি 1500 টাকাতে সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন এবং এটার সাথে আপনারা তিনটা প্যাচেস পাবেন। একটা পাবেন হচ্ছে বডির নিচে, আপনার ক্যাটালগটা দেখে মেক করবেন, রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, ক্যাটালগটা দেখে মেক করবেন। এটা থাকবে হচ্ছে বডির নিচে অ্যান্ড এটা থাকবে হচ্ছে গলাতে, হ্যাঁ, এটা গলাতে মেক করবেন। অ্যান্ড এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা, এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। তিনটা প্যাচেসের সাথে কিন্তু এই ড্রেসটা আপনারা অর্ডার করতে পারবেন। প্রাইস অনলি 1550 টাকাতে আপনারা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন, অনলি 1550 টাকা। দেখে শুনে বুঝে অর্ডার করবেন। তারপরেও যাদের ভালো লাগবে না ড্রেস চেক করবেন, কোয়ালিটি যদি পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। প্রত্যেকটার সাথে এরকম তিনটা করে প্যাচেস পাবেন, খোলা লাগবে না, এবং ক্যাটালগ পাবেন। আমি শুরুতেই বলে দিছিলাম যে এটার ফ্রন্ট পার্টের ডিজাইন, ঠিক আছে, এটা ফ্রন্ট পার্টের ডিজাইন অ্যান্ড ব্যাক পার্টের ডিজাইন, ঠিক আছে, ব্যাক পার্টের ডিজাইন অ্যান্ড হাতার ডিজাইন সবগুলো সেম পাবেন। এই প্যাটার্নের ড্রেস বাজারে কত করে সেল হয় না হয় আপনারা আমাদের থেকে ভালো আইডিয়া আছে, যেহেতু আপনারা প্রোডাক্ট কিনেন ভালো আইডিয়া আছে। তবে তারপরেও আমি বলবো যে দিক থেকেই প্রোডাক্টটা নেন না কেন অবশ্যই মার্কেটে একটু ঘুরবেন, দেখবেন, তাহলে আপনারা অন্ততপক্ষে প্রোডাক্ট কিনে ঠকবেন না। হ্যাঁ, এই যে ওড়না, ওড়নার দুই পাশে বড় লেয়ারে কিন্তু অনেক সুন্দর কাজের ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কিন্তু দেখার মতো সুন্দর। অনলি 1500 টাকাতে এই ডিজাইনটাও আপনারা পেয়ে যাচ্ছেন। ক্যাটালগে যা দেয়া আছে একেবারে সেম পাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে ভিডিওটা দেখতে পারেন।
এটা টোটাল চারটা কালার, চারটা কালার দেখে ফেলি। এটা টোটাল চারটা কালার ড্রেস। সবচেয়ে সুন্দর কালার যেটা, হ্যাঁ সবচেয়ে সুন্দর কালার যেটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ডিজাইনটা। এটা ব্যাক পার্টের ডিজাইন, ফ্রন্ট পার্টের ডিজাইন এবং হাতা এক্সট্রা করে হাতা পাবেন, ঠিক আছে। সালোয়ারটা লাক্সারি কোয়ালিটি পাবেন নিঃসন্দেহে। ওনার ডিজাইনটা, হ্যাঁ চমৎকার সুন্দর ডিজাইন, ওড়না দুই পাশে কাজ করা পাবেন, ঠিক আছে। বড় ওড়না পাবেন, বড় ওড়না পাবেন। আমাদের অফিসটা হচ্ছে সুবাস্তু মার্কেটের লিফটের আটে। যারা সরাসরি প্রোডাক্টটা দেখে নিতে চান আমাদের অফিসে এসেও দেখে নিতে পারবেন, বাট আমরা মূলত অনলাইনে সেল করি। আপনি যদি প্রোডাক্ট দেখে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা মেসেঞ্জারে নক দিয়ে আসবেন যে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে কিনা, কারণ আমাদের প্রোডাক্ট বেশি থাকে না। সো আপনারা যখন অর্ডার করবেন অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে। প্যাচেস আছে, এটার সাথে তিনটা প্যাচেস দেওয়া আছে, হ্যাঁ ক্যাটালগ সেম পাবেন, প্রত্যেকটা ড্রেসই কিন্তু ক্যাটালগ সেম পাবেন, প্রত্যেকটা ড্রেসই ক্যাটালগ সেম পাবেন, ঠিক আছে। অনেক সুন্দর ড্রেস ডিজাইন, জাস্ট দেখার মতো সুন্দর। এটা কিন্তু পার্পেলের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু পার্পেলের মধ্যে পাচ্ছেন। এই যে ডিজাইনটা জাস্ট সুন্দর ডিজাইন, কালারটা, ব্যাক পার্ট ফ্রন্ট পার্টের প্রিন্টটা সেম আছে, হাতার ডিজাইনটা দেখে নেবেন। এবং এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার পাবেন এবং ওনার দুই পাশে এরকম সুন্দর কাজের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। ধরো দিয়ে দাও ক্যাটালগটা। এটা পাবেন হচ্ছে ক্যাটালগ সেম, প্রাইস অনলি 1500 টাকা। যারা অর্ডার করবেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আমাদের যে কোনো প্রোডাক্ট রাইডারের সামনে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে রিসিভ করবেন, কোনো কারণে প্রোডাক্ট পছন্দ না হলে রিটার্ন করতে পারবেন। এটা থাকবে ইথনিকের ট্যাগ লাগানো আছে, হ্যাঁ এগুলো Pakistani inspired quality, Pakistani inspired quality. এটার প্রাইসটাও 1450 টাকা, এটার প্রাইসটাও 1450 টাকাতে কিন্তু পেয়ে যাবেন। ইথনিকের লাক্সারি কোয়ালিটি, শুধু কোয়ালিটি বললে হবে না, এটা ইথনিকের লাক্সারি কোয়ালিটি পাবেন। এটা থাকবে হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা। ফ্রন্ট পার্টে খুবই সুন্দর একটা গলার ডিজাইন আছে। এটা পাবেন হচ্ছে ফ্রন্ট পার্টের প্রিন্টটা অ্যান্ড এটা পাবেন হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট। প্রিন্টটা জাস্ট দেখুন, দেখলেই কিন্তু মাথা নষ্ট। সাইডে এরকম সুন্দর একটা ডিজাইন পাবেন অ্যান্ড এটা পাবেন হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ, এটা পাবেন হচ্ছে হাতার ডিজাইনটা। কেউ এগুলো মিস করবেন না। যারা একটা সুন্দর পিওর ওনার ড্রেস কিন্তু বাজারে অনেক কম, সো আমাদের কাছেও ওরকম কালেকশন নাই। সো যারা অর্ডার করবেন দ্রুত করে করতে পারবেন, ঠিক আছে। সালোয়ারটা ম্যাচিং কালার আছে এবং লাক্সারি পিওর ওনার ড্রেস, 100% প্রিমিয়াম। ধরো ক্যাটালগটা দেখে মেক করতে পারবেন। অনলি 1450 টাকায় আপনারা এই ড্রেসটাও কিন্তু অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। এটাও ইথনিকের সেম প্রোডাক্ট, হ্যাঁ, সেম ডিজাইন, এগুলো same as quality, Pakistani same as print quality design সব কিছু। এটা থাকবে হচ্ছে ডিজাইনটা, নেক পজিশনে খুবই সুন্দর একটা কাজের ডিজাইন পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা পাবেন হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা, খুবই চমৎকার। এটা পাবেন ব্যাক পার্টের ডিজাইন অ্যান্ড এটা পাবেন হচ্ছে হাতার ডিজাইনটা। বাজারে প্রোডাক্ট আছে, বাজারে প্রোডাক্ট দেখে আমাদের কাছে অর্ডার করবেন। হ্যাঁ, বাজারে প্রোডাক্ট আছে, বাজারে প্রোডাক্ট দেখে আমাদের কাছে অর্ডার করবেন। সালোয়ারটা ম্যাচিং কালারের সালোয়ার এবং ওড়না দেখলেই শান্তি। ওড়না হচ্ছে লাক্সারি পিওর ওনার ড্রেস, নিঃসন্দেহে। এটা শিফন না, এটা পিওর ওড়না, ঠিক আছে, একটু খেয়াল করবেন, এটা পিওর ওনার ড্রেস। সেম কালারের ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। প্রাইস অনলি 1450 টাকাতে অর্ডার করতে পারবেন। বারবারই বলে দিচ্ছি, ভিডিওটা যাদের ভালো লাগবে শেয়ার করে রাখবেন। পাকিস্তানি সেম কোয়ালিটি, ঠিক আছে, পাকিস্তানি সেম কোয়ালিটি ডিজাইন, মানে ডিজাইনটা আপনার দেখুন জাস্ট চমৎকার সুন্দর ডিজাইন। নেক পজিশনে খুবই সুন্দর একটা গলা অ্যাটাচ করে দেওয়া আছে। এটা থাকবে হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা। ড্রেসের লং আপনারা 47 থেকে 48 মেক করতে পারবেন, হ্যাঁ, 47 থেকে 48 মেক করতে পারবেন। এটা পাবেন হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা অ্যান্ড এটা হাতার ডিজাইনটা। হ্যাঁ, জাস্ট চমৎকার, এক কথায় চমৎকার। অ্যান্ড কোয়ালিটি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন কি ধরনের কোয়ালিটি এটা ড্রেস, হ্যাঁ, কি ধরনের কোয়ালিটির ড্রেস এটা। এছাড়াও আরও অনেক প্রোডাক্ট আছে ঈদ উপলক্ষে, আপনারা অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন অথবা ইউটিউব চ্যানেল দেখবেন, আপনারা সকল প্রোডাক্ট দেখতে পাবেন। ওনাটা চমৎকার একটা সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, লাক্সারি পিওর ওনার, ঠিক আছে। ধরো 1450 টাকাতে সিঙ্গেল পিস, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। গোল রঙের প্রোডাক্ট অনেক কম আছে, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। বেশি প্রোডাক্ট নাই, অল্প কিছু প্রোডাক্ট আছে। এটা দোকান থেকে আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। এটা প্রাইসটাও 1450 টাকা। এটা নেক পজিশনে খুবই সুন্দর একটা গলা অ্যাটাচ করে দেওয়া আছে, অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে। সাইডে এরকম বড় একটা প্যানেল পাবেন, যেটা দিয়ে আপনারা হাত অথবা নিচে ডিজাইন করতে পারবেন। এটা পাবেন হচ্ছে বডিটা 47 থেকে 48 লং করতে পারবেন। অ্যান্ড এটা পাবেন হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা, ব্যাক সাইডের প্রিন্টটা একটু চেঞ্জ আছে। এবং এটা পাবেন হচ্ছে হাতা, হাতাগুলো আপনারা 3/4 হাতা ইজিলি মেক করতে পারবেন। কতক্ষণ হয়েছে দাও তো, টিপ দেওয়া লাগবে না।
ঠিক আছে। এটা পাবেন হচ্ছে আপনার সালোয়ারটা, অ্যান্ড এইটা পাবেন হচ্ছে ওড়নাটা। জাস্ট দেখার মতো সুন্দর বড় বহরের ওড়না। একটু খেয়াল করবেন ওনার বহরটা কিন্তু বড় পাবেন, ঠিক আছে। এবং ওনার ডিজাইনটা জাস্ট দেখুন, ওনার দুই পাশে এরকম সুন্দর কাজের একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। প্রাইস অনলি 1450 টাকাতে আপনারা গুলরাঙের এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। কেউ এটা মিস করবেন না, দ্রুত করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস অনলি দেখো ঠিক আছে নাকি 1450 টাকা। এটা লাস্টের আরেকটা কালার, এটাও 1450 টাকা, সেম কালারের সেম ডিজাইনটা, জাস্ট কালারটা চেঞ্জ পাবেন। সুপার ভাইরাল ডিজাইন, ঠিক আছে। নেক পজিশনে খুবই সুন্দর করে কাজের ডিজাইনটা করে দেওয়া আছে। প্রোডাক্ট না হাতে নেওয়া পর্যন্ত বলতে পারবেন না প্রোডাক্টের কোয়ালিটি কেমন, ঠিক আছে। প্রোডাক্টের কোয়ালিটি জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। এটা পাবেন হচ্ছে হাতার ডিজাইনটা। অনলি 1450 টাকাতে গোল্ড রঙের প্রিমিয়াম সেগমেন্টের এই ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা প্রিমিয়াম কোয়ালিটির 2.5 গজের কটন সালোয়ার এবং ওড়না থাকবে হচ্ছে 2.5 হাত বহরের বড় ওড়না। একটু খেয়াল করবেন, হ্যাঁ ধরো একটু খেয়াল করে দেখবেন ওড়নাগুলো কিন্তু বহর বড়, যদিও ওড়না কাটওয়ার্কের ডিজাইন করা আছে, তারপরেও ওনার বহরটা কিন্তু আপনারা বড় পাবেন, ঠিক আছে। প্রোডাক্ট হাতে নেবেন, চেক করবেন, তারপরে টাকা পে করবেন যে এনি প্রোডাক্ট। এবং এছাড়াও আরও অনেক প্রোডাক্ট দেখতে অবশ্যই আমাদের পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা ফলো করলে আপনারা সকল ধরনের প্রোডাক্ট দেখতে পাবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।